কালারটা সুন্দর। ভ্যান আসলে নিয়ে চলে যাবো এক্ষুনি।
মনে ফোন করবে।
চেক এখন ট্যাঙ্কটা দেখতে। কালারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে কালারটা দিয়েছে,
সুন্দর, বাবার এটা পছন্দ হয়েছে। রানীর হাইটে তো ট্যাঙ্কটা রে, কি রে রানী, রানীর হাইটে ট্যাঙ্ক। সাড়ে আট, সাতশো পঁচিশ, টেন পার্সেন্ট এক্সট্রা, এই সাড়ে সাতশো টেন পার্সেন্ট এক্সট্রা মানে পঁচাত্তর, আটশো পঁচিশ লিটার। হ্যাঁ
দেখা যায় না।
হুম, লাইট কালার ভালো, তাপ অ্যাবজর্ব কম করে।
লাগবে দুটো, যা ইট এনেছো তুমি অন্তত দুটো থাকো, যদি আমি তুলে একটা থাক তুলেছি, আরো একটা থাক তুললেও
হুম, এটা তুলতে হবে।
আমি বালি দিয়েছি।
বালি মোটামুটি দু তিন বস্তার মতন বালি লাগবে।
ঠিক আছে, ঠিক
হ্যাঁ, আমাদের এক বস্তা বালি আছে, আর এক বস্তা লাগবে বলো তো?
আছে। তুমি আমি
না না না, আরে বার করো টেনে।
বাবা তুই ধর, এটা বাবা আমার কথা শোন, পুরো ধর আমার কথা শোন, যা আস্তে
আস্তে আস্তে
সুন্দর করে পাশে বসিয়ে দিয়ে জানো আমি আর এক বস্তা আনতে চল। যা ছোটটা আনলে ঠক দাম দেখলাম চিনতে করে, মানে খুব ঠক, পুরো খুব অসুবিধা হতো।
তোমারই অসুবিধা হতো।
আমার সঙ্গে দেখি সব
দৌড়ের উপর বাবা দৌড়াচ্ছে। বালি নিয়ে আসা হয়ে গেছে,
এটা বারণ করবো।
আর এক বস্তা বালি তো হয়ে যাবে। দুটো লেয়ার হবে তো।
ইট দেখো দুটো লেয়ার তুলবো, যদি ইট থাকে তাহলে তিনটা তুলে দেবো। কি বললাম বুঝলে?
হুম, ইট লাগলে আর নিয়ে আসবো বাবুকে।
না লাগা
গরম লাগে ওই দেওয়া ভালো হয়, খুব ভালো।
পাখা চালিয়ে নাও।
না পাকিস্তানের সময় এখন নাই, আমি ওখানে জল ভরে পটে জল ভরে একবার জল খাম বাবা, দু গেলাম দু মগ।
দুটো আড়াইটা বাজবে। তিনটে তিনটে তিনটে।
সিমেন্ট নিচ্ছে বাবা এখান থেকে কিছুটা, অল্প একটু সিমেন্ট দিয়ে নিচটা হালকা চালিয়েছি, দেখবো কতক্ষণ লাগে ভরতে। সব সেট হয়ে গেছে, দেখি কতক্ষণ লাগে। তেইশ সেকেন্ড, আট ন মিনিট, দশ মিনিট।
আর যখন ছাদে যখন কানেকশন হবে তো তখন তোমার এই পর্যন্ত জল ছাড়বে, এই যে এই পর্যন্ত।
এই সাইডটা সিমেন্ট দিয়ে বাঁধাবে।
এই তো সাইডগুলো সিমেন্ট দিয়ে দিলাম তো এই যে বালিগুলো আসছে না,
হুম, নাহলে তাহলে শক্তপোক্ত হবে একটু। আজকে ব্রেকফাস্টে মুড়ি আর মাংস। বাবা এখন জিজ্ঞাসা করছে জামকে চুরি করতে পারবে?
এই গোড়াগুলো খানিকটা করে মেরে দিয়েছি।
নিচে জল থাকবে তো।
এবার যতক্ষণ সময় নেবে ওরা করতে, তোমরা যদি ওভার
এই যে হয়ে গেছে। স্পিডটা দেখি তো কেমন।
পুরো ঘোরাও, পুরো পুরো।
বাবা এত স্পিডে।
আচ্ছা আর একটা কথা বলে দিই, সবসময় যখন চেষ্টা করবে কলটা যখন এইটা যখন খুলবে না, চেষ্টা করবে এইটাকে ধরে এই, এটা সবাই করবে, কারণ কি আমরা এসেই এই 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 দেখো এই যে গোলাটা নড়ছে,
বল বাবু। হ্যাঁ বড় না, এইটা এইটা কেন বলতো, খুব সুন্দর মনে হয় এটা নড়ে, জানো মা, শুনতে পাচ্ছ মা? এটা যেন নড়ে না, এই যে একটু নিজেদের তো এইরকম, তাহলে যখন ওটা তোর লাইন হয়ে যাবে না
বা তুমি তোমার দরকার হলে এখানে নাও ধরলে হাতে ধরো কিছু আছে ধরতে পারছো না, এটা আস্তে আস্তে খুলবে, এই আস্তে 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 খুলে প্রেসার।
আস্তে খুলবে। আর একটা আমার না, আর একটা কি জানো তো, এই যে প্রেশারটা পড়বে না, যখন লাইন নেওয়া হবে ঘরে তখন হয়, এইটা একটু লক্ষ্য রাখতে হয়, এইরকম করে
হ্যাঁ হ্যাঁ তখন আর কিছু হবে না, একটু ধরে, হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে, বেশি রাব ইউজ রাব ইউজ করিস না, নিজেদের জিনিস তো একটু ভালো থাক।
ধরেই করতে হবে।
এই যে এই পাইপটা এখানে একটা কাঠ দিয়ে বেঁধে দিয়েছে, যাতে আমাদের বারবার দাঁড়িয়ে ভরতে হবে না। আর অটোমেটিক চালাবো, যে কদিন এরকমভাবে রাখবো আর কি, বেশি দিন রাখবো না, সে কদিন এরকমভাবেই আর কি ডাইরেক্ট ভরে দেওয়া যাবে আরামসে। আমি গোটা জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় কাচবো এবার। বাবা আজকে দেরিতে দোকানে গেল, এখন এই দুটো মতো বাজে, মেঘ করে এসছে, এই যে পুরো মেঘলা আকাশ একেবারে। এবার জামা কাপড়গুলো কেচে শুকালে শুকাবে, না শুকাবে না শুকাবে কেচে দেবো, ব্যাস আর জল নষ্টের কোনো ভয় নেই। আগে তিন আগে আগে তিন চারবার চালাতে হতো, আমি একবার স্নান করলে রানী যদি একবার স্নান করতো, বাবা একবার, এরকম চালাতে হতো, বিকাল একবার চালাতে হতো, চালিয়ে বন্ধ করে দিতে হতো সাথে সাথে, কারণ জল নষ্ট হতো। এখন আরামসে করা যায়। বিশাল ফোর্স এটা, আমি তো আস্তে দিয়ে করছি এখন, হাফও দেইনি। শান্তি, আরামসে কাচাকুচি করা যাবে, স্নান করা যাবে। পাম্পটা বসানোর পরে সেই শান্তিটা ছিল না যতদিন না ট্যাঙ্কটা হয়েছে, আজকে থেকে একদম শান্তি। একটু বাড়িয়ে দিই। বাহ, চার খেতে বসেছি, ডাল আর ভেন্ডি ভাজা, চিচিঙ্গাটা বিকালে ভাজবে, আর পেঁয়াজ কাটছে। তারপরে বাবার দোকানে যাবো। আচ্ছা দেরি হয়েই গেছে, বাবাও দেরিতে গেছে, গরম ভাত একদম। খেতে বসেছি আর বৃষ্টিটা শুরু হয়েছিল, বেশ হলো এক দু মিনিট জোরে। আবার এখন আবার এই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আকাশে হালকা মেঘ জমে আছে এরকম। আমি এই ছাতা নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে যাব। এই যে এখানে ব্যাগ নিয়ে নিয়েছি সাইকেলে, চল। ওয়েট করছিলাম, তিনটে দশ পনেরো হয়ে গেছে, কত ওয়েট করবো, এবার যেতে হবে।
স্কুল ছুটি হচ্ছে না। তুমি টিফিন গাড়িটা রেখে আসোনি, নিয়ে যাও নি? ভাত দেবে কি সেটাই খুঁজে বেড়াচ্ছিল, কোনো টিফিন বক্স নেই।
আরে মনে নেই তো,
কত কষ্ট করে একটা সাদা এসে খুঁজেছে, ওগুলো তুমি তো ফেলে দিয়েছো সাদা টিফিন গাড়িগুলো।
এটা মনে হয় ব্যাগের মধ্যে ভরিয়ে দিয়েছে কোথাও ঘরে।
তারপর ওই সাদা বক্সে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মুড়িটা আনতে ভুলে গেছি, ক কেজি আনবো?
মুড়ি মুড়ি তো বৃষ্টি পরে থাক, ভিজে পরে আমি।
সে ওষুধের দোকানে একটা মলম নেব, এই মলমটা নিতে এসেছিলাম। আমার ঘাড়ে কিরম একটা হয়েছে, মাঝে মাঝে হালকা চুলকাচ্ছে। বৃষ্টি একটু কমলো, আর আমি আজকে এই আবার দু কেজি আম নিয়ে নিলাম। এটা হচ্ছে এই হিমসাগর, গাছ পাকা হিমসাগর। কদিন পরে হিমসাগর উঠবে না, দাম বেড়ে যাবে, এই জন্য নিলাম। আম রানী বাদে রানী ফল খায় না, আমাদের ঘরে বাকি আমরা প্রচণ্ড ভালোবাসি সবাই। আমি ড্রামার বালতিগুলো নিয়ে চলে এসেছি, ভরবো, স্টপ ওয়াচ চালাবো, দেখবো এই পাঁচটা মোটামুটি একশো লিটার ভরতে কতটা টাইম লাগে সেটাই দেখবো। কালকে যখন পাম্পটা চালিয়েছিলাম তখন তো পুরো ফাঁকা ছিল, আমাদের বারো মিনিট মতন সময় লেগেছে। এরপর থেকে বারো মিনিট মতন সময় লাগবে বলে মনে হয় না, কারণ এর নিচ অব্দি জলের একটা লেয়ার থাকবেই, মানে বাকি এর উপর থেকে যতটা আছে ততটাই, আর পুরোটা তো ভরবো না, এতটা অবধি ভরবো। কালকে একটু এতটা অবধি ভরা হয়েছিল পুরো। থ্রি টু ওয়ান স্টার্ট, দেখি একশো লিটার ভরতে কত টাইম লাগে। চলো, ওই এক মিনিট আটান্ন সেকেন্ড, দু মিনিট লেগেছে। আমাদের পাইপ থেকে যে জলটা আসে ওটা এর থেকে ফোর্সে আসে, ওটাতে এটা ভরতে গেছিলাম বারো মিনিট মতন। যদি আমি একশো লিটার ধরি তার মানে হচ্ছে গিয়ে আট লিটার, মানে আটশো পঁচিশ ভরতে ওই মোটামুটি পনেরো মিনিট লাগবে হিসাব বলছে। কালকে বারো মিনিটে হয়ে গেছিলো, এটা বারো মিনিটে একটু বেশি লেগেছিলো। সন্ধ্যা হয়েছে, রানী পড়াচ্ছে ঘরে, আমি একটু মাঠে এসেছি, মানে পাঁচ মিনিট বসি। ওয়েদারটা খুব ঠান্ডা, একা একা একটু বসে আছি। বারান্দা এসছে, হাওয়া খাচ্ছে, আর এখানে চিচিঙ্গা রান্না হচ্ছে।
এ গরম লাগে। তোর তাড়াতাড়ি আইসি, তুই খাবি খিদে লাগবে না।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি তো ভাত খাই যাচ্ছি।
এ ডাল দিয়ে একটু আনি, ডাল দিয়ে একটু লইয়ে বসাই দিই, ডাল দিয়ে আমার হাতে বস।
আগে বলো ডাল,
ডালটা নেই তো, ডালটা একটু বসাই দে।
বল ডালটা নিয়ে আয় বাবা।
আরে ডালটা নিয়ে আয় না বাবা, একটু জাল দিয়ে দিই।
তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের জল নষ্ট হবে না, আর টেনশন থাকবে না জল ভরে রাখতে হবে, কখন স্নান করবো না করবো। আরামসে যখন মন চাবে তখন যাবো, তখন পাম্প চালিয়ে ট্যাঙ্ক ভর্তি করে সেভাবে স্নান করতে পারবো। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমার গলার দিকে কেমন একটা হয়েছে, ঠিক আছে, ফুসকুড়ির মতন, ওটা একটুখানি চুলকাচ্ছে মাঝে মাঝে, ওর জন্যই মলমটা নিলাম।